হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আমি আর সৌমি এখন টিফিন করতে বসেছি। আর আমি এখন চুলের তেল মেখে নিয়েছি, আজ একটু শ্যাম্পু করব বলে 2-3 দিন ধরে ট্রাই করছি, হচ্ছেই না শ্যাম্পু। তো আজকে ফাইনালি টাইম হলো। আর এখানে আমাদের টিফিন হচ্ছে ঘুগনি মুড়ি। সৌমিকে আজকে থাকতে বললাম, ও বললো ঠিক আছে থাকবো, কালকে যদি ক্লাস না থাকে, আর যদি ক্লাস থাকে বিকেলে যাব। তো রুমে বসে খাচ্ছি, কারণ বাচ্চাটা দোলনায় ঘুমোচ্ছে। আর এদিকে দেখো একবার করে রোদ উঠছে, একবার করে বৃষ্টি হচ্ছে। আজকের ওয়েদারটা এই রকম। তো আমরা টিফিন করে চলে এসেছি আমার বাপের বাড়িতে, অনেকক্ষণই এসেছি। এবার আমরা যাব। আর এ এখানে ঘুমিয়ে গেছে, দাদি আর মা বাইরে আছে আমাদের সাথে। মা তো চুলে কালি মেখে বসে আছে, শ্যাম্পু করবে আজকে। আর বাইরে টিপটিপ বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমরা একটু বসে গেলাম। তো মেয়ে না থাকলে আমরা হেঁটে হেঁটেই চলে আসতাম। আর এখানে এসে ও জল রেডি করেছি। এইটা আমার ছোটোবেলার, আমি স্নান করেছি, দাদা স্নান করেছে, মা যত্ন করে গুছিয়ে রেখেছিল, তো আবার আমার মেয়ের জন্য বের করেছে। তো জল রেডি করা হয়ে গেছে, এবার দেখি ওকে আনি। দাদা এদিকে বিরিয়ানি করছে। আমরা অনেক দিন ধরেই ভেবেছিলাম যে সৌমি এলে করব। দাদা দোকান থেকে এসে এখন বাজে ওই 12টা, 11:30, 12টার মতো। এখন সবে বিরিয়ানি করছে। আর এই যে এখানে খালি গায়ে শুইয়ে রেখেছি তেল মেখে। তো এবার ওকে নিয়ে যাই স্নান টান করিয়ে। আমি নিজে স্নান করব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে স্নান করিয়ে রেডি করিয়ে ওকে সৌমির কাছে দিয়ে গেলাম। এবার আমি স্নানটা করে আসি। ও এখানে খেলছে, খেলুক। আমি স্নান করে এসে দেখি ও তখনও খেলে যাচ্ছে, ঘুমোয়নি। আর এখন দেখো আবার রোদ উঠে গেছে। আমিও আজকে শ্যাম্পু করলাম। আর দাদা তো এখনও বিরিয়ানি শেষ হয়নি, জানি না কখন শেষ হবে। আর এখানে দেখো, এখানে বসেই আমার টাইম কেটে যায়। এরা কিভাবে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছে আমি সেটাই দেখছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর এখানে কাজ করে যাচ্ছে ভিজে ভিজে। এখানে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। তো দাদা সবাইকে বেড়ে দিচ্ছে। আর মা আর বাবা খাবে চিকেন কষা আর ভাত, বিরিয়ানি খায় না। তো আমরা তিনজনে খাবো। আর এমনিতেও আমাদের বাড়িতে মাসে একবার দুবার বিরিয়ানি হয়েই থাকে। মানে আমি আর দাদাই বিরিয়ানি করে খেয়ে নিই, সব কিছুই থাকে, অসুবিধা হয় না। এই যে বিরিয়ানি আমাদের রেডি হয়ে গেছে, আমরা খেতেও বসে পড়েছি। আর এদিকে রায়তা, রায়তা আমার খুব ফেভারেট, খুব। আর এদিকে দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে এখন হচ্ছে যে খেলছে। আজকে সারা মানে দুপুরবেলা ঘুমিয়েছে কম, তেমন একটা না। আর সৌমি আর আমি বসে গল্প করছি, অনেক দিন পর সৌমি আর আমি বসে গল্প করছি। আগে আগে ও আসতো, তারপরে তো আমার প্রেগনেন্টের পর আর আসে না। তো এই আর কি, অনেক দিন পর দুজনে বসেছি তো গল্প করছি দমকা, এই আর কি। আর একে দেখো সমানে জামা তুলে তুলে শুধু মুখে দিচ্ছে, হাতটা মুখে দিচ্ছে। এখন নতুন শিখেছে।
তো চলো আমরা দুজন বসে একটু গল্প করি, আর ও এখানে খেলুক, তারপর আবার তোমাদের সাথে আসছি। তো কালকে আর সন্ধ্যেবেলা আমি বেশি ভিডিও করিনি। তো পরের দিন এটা সকাল, সৌমি চলে যাচ্ছে, আমার মনটাও একটু খারাপ হয়ে গেছে, কারণ অনেক দিন পর এসছে তো। ওর যেতে ওই বাড়িতে লাগবে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো। তো এখন বাজে ওই 9টা 9:30টার মতো। তো এই আর কি, মনটা একটু একটু খারাপ হচ্ছে, ও চলে যাচ্ছে। আর একে নিয়ে আমি একটু ঘুরছি। এ তো বাইরে বেরোলে একদম মন খুশিতে ভরে যায়, বাড়ির মধ্যে থাকতে যত প্রবলেম, মানে খিদে পেলেও বাইরে বেরোলে আর চেঁচামেচি নেই, ঠিক থেকে যাবে যতক্ষণ রাখতে চাও। তো ভ্লগটা এতটাই, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, আবার একটা পরের ভ্লগ নিয়ে আসছি। টাটা সবাইকে।